আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে ইটোকাইন। এই ইটোকাইন ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Evarest Pharmaceutical লিমিটেড। তো আজকে আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে এই ইটোকাইন সম্পর্কে যে বিষয়গুলো জানতে পারবেন সেটি হচ্ছে এই ইটোকাইন ট্যাবলেটটির উপাদান, ইটোকাইন ট্যাবলেটটির ফার্মাকোলজি, এর নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি। এরপর জানতে পারবেন পার্শ্ব প্রতিক্রিয়া, বয়স্কদের ক্ষেত্রে ব্যবহার, শিশুদের ক্ষেত্রে ব্যবহার এবং এর অতিমাত্রা এবং এর দাম সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো ইটোকাইন ট্যাবলেটটির ইটোকাইন ট্যাবলেটটিতে যে উপাদানটি রয়েছে সেটি হচ্ছে itopride hydrochloride fifty mg. এর ফার্মাকোলজি হচ্ছে আইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড একটি শক্তিশালী ডোপামিন টু অ্যান্টাগনিস্ট এবং এটি অ্যাসিটাইলকোলিন স্টেরেজ ইনহিবিটর। এটি ডোপামিন ডি রিসিপ্টর এবং অ্যাসিটাইলকোলিন স্টেরেজকে বাধা প্রদানের মাধ্যমে অ্যাসিটাইলকোলিনের মাত্রা বাড়ায়। অধিক অ্যাসিটাইলকোলিন গ্যাস্ট্রোইন্টেস্টাইন পেরিস্টালসিস বৃদ্ধি করে, নিম্ন খাদ্যনালী চাপ বৃদ্ধি করে, গ্যাস্ট্রিক মোটিলিটিকে উদ্দীপ্ত করে, গ্যাস্ট্রিক হওয়াকে ত্বরান্বিত করে এবং গ্যাস্ট্রোডিউডেনাল সমন্বয়ক উন্নত করে। নির্দেশনা: যেসব ক্ষেত্রে আপনারা এই ইটোকাইন ট্যাবলেটটি সেবন করতে পারেন অথবা যেসব রোগীদের ক্ষেত্রে ডাক্তার এই ইটোকাইন ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন সেটি হচ্ছে দীর্ঘস্থায়ী গ্যাস্থায়ী গ্যাস্ট্রাইটিসে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল উপসর্গ যেমন পেটের স্ফীতি, ফাঁপা অবস্থা অনুভূতি, উপরের পেটে ব্যথা, অ্যানোরেক্সিয়া, বুক জ্বালা, বমি বমি ভাব এবং বমি, এসব কারণে আপনারা ইটোকাইন ট্যাবলেটটি সেবন করতে পারেন। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক মৌখিক ডোজ পঞ্চাশ মিলিগ্রাম ইটোকাইন ট্যাবলেট দিনে তিনবার গ্রহণ করতে হবে। রোগীদের বয়স এবং উপসর্গ অনুযায়ী ডোজ হ্রাস করা যেতে পারে, তবে এটি ষোলো বছরের নিচে কিশোরদের জন্য খাওয়া অনুচিত। এবার আলোচনা করব এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। কেননা প্রত্যেকটি মেডিসিনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি এই মেডিসিনটিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ফুসকুড়ি, মাথা ঘোরা, ক্লান্তি, পিঠে বা বুকে ব্যথা, লালা বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুমের ব্যাধি, মাথা ঘোরা ইত্যাদি সমস্যাগুলো দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই ওষুধটি খাওয়া যাবে কি না? গর্ভাবস্থায় শুধুমাত্র একটি প্রত্যাশিত থেরাপিউটিক সুবিধা কোনো সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি বলে মনে করা হয়, শুধুমাত্র সেক্ষেত্রে গর্ভাবস্থায় ইটোকাইন গ্রহণ করা যেতে পারে। স্তন্যদানকালে স্তন্যদানকালে ইটোকাইন গ্রহণ না করাই বাঞ্ছনীয়। যদি কখনো ইটোকাইন গ্রহণ করা অপরিহার্য হয়, সেক্ষেত্রে স্তন্যদান বন্ধ রাখা উচিত। অতিমাত্রা, যদি কেউ এই ওষুধটি অতিমাত্রায় খেয়ে ফেলে, সেক্ষেত্রে গ্যাস্ট্রিক লেভেজ এবং লক্ষণীয় থেরাপি স্বাভাবিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। সর্বশেষ বলবো এই ওষুধটির দাম সম্পর্কে। বর্তমানে এই ওষুধটি আপনাদের আশেপাশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন এবং এর প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে ছয় টাকা পিস। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।